ভারতীয় দর্শনের জগতে স্বাগত। আমরা জানি জ্ঞান বা জানার পথ অনেকগুলো। একটা তো হলো যা আমরা সরাসরি দেখি, শুনি বা ছুঁয়ে বুঝি, মানে আমাদের ইন্দ্রিয় দিয়ে যা পাই, একে বলে প্রত্যক্ষ প্রমাণ।
একদম, যা চোখের সামনে ঘটছে।
হ্যাঁ, কিন্তু এমন অনেক কিছুই তো থাকে যা আমরা সরাসরি দেখি না, অথচ ঠিকই জানতে পারি, মানে যুক্তি দিয়ে বা কি বলে আন্দাজ করে। না, ঠিক আন্দাজ নয়।
ঠিক আন্দাজ নয়, বরং একটা পদ্ধতি আছে এর পিছনে।
রাইট, সেই পদ্ধতিটাই হল অনুমান। ভারতীয় দর্শনে এটা জ্ঞানের একটা বিরাট বড় উৎস। তো আজকের আলোচনা এই অনুমান নিয়ে। আমাদের কাছে ভারতীয় দর্শনের কিছু লেখালেখি আছে, মানে কিছু উৎস। আমরা চেষ্টা করব সেগুলোর ভিত্তিতে এই অনুমান জিনিসটা আসলে কি, কিভাবে কাজ করে,
এর ভেতরে কাঠামোটা কেমন?
হ্যাঁ, আর কেনই বা একে এত গুরুত্ব দেওয়া হয় সেটা একটু তলিয়ে দেখতে। সত্যি বলতে কি, এটা বেশ ভাবার মতো ব্যাপার, তাই না? যে জিনিসটা আমি চোখে দেখছি না, সেটা নিয়েও আমি নিশ্চিতভাবে কিছু বলতে পারছি, শুধু কিছু চিহ্ন বা সূত্র দেখে।
ঠিক, এটা কিন্তু শুধু একটা মন গড়া ব্যাপার নয়, একটা সিস্টেম্যাটিক ওয়ে আছে, একটা সুনির্দিষ্ট প্রক্রিয়া।
চলুন তাহলে সেই প্রক্রিয়াটার গভীরে ঢোকা যাক, দেখা যাক উৎসগুলো কি বলছে। তাহলে প্রথম প্রশ্নটাই আসে, এই অনুমান এটা ঠিক কি?
আচ্ছা, দেখুন, চার্বাক বা লোকায়ত দর্শনকে যদি আমরা বাদ দিই, তাহলে প্রায় সবকটা ভারতীয় দর্শনই অনুমানকে জ্ঞানের একটা প্রধান উৎস মানে, প্রত্যক্ষের পরেই এর স্থান, মানে second most important source of knowledge.
আচ্ছা, প্রত্যক্ষের পরে?
হ্যাঁ, অনু কথাটার মানে হল পরে, আর মানের মানে তো প্রমাণ বা জ্ঞান।
ও, তাহলে অনুমান মানে যে জ্ঞানটা পরে আসছে। কিসের পরে?
প্রত্যক্ষ জ্ঞানের পরে, মানে যে জ্ঞানটা প্রত্যক্ষ জ্ঞানের উপর ভিত্তি করে তৈরি হয় সেটাই অনুমান।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর এখানে একটা জিনিস মনে রাখা দরকার, এটা কিন্তু শুধু একটা গ্যাসওয়ার্ক বা ধারণা নয়। ভারতীয় দর্শনে অনুমান একটা ফর্মাল প্রসেস, মানে একটা পদ্ধতি মেনে এগোতে হয়।
পদ্ধতি মেনে।
হ্যাঁ, আমরা যা সরাসরি জানি বা দেখছি, মানে জ্ঞাত বিষয়, সেটাকে বেস করে এমন একটা সিদ্ধান্তে পৌঁছানো যা আমরা সরাসরি দেখছি না, মানে অজ্ঞাত বিষয়।
আচ্ছা।
আর এই পুরো প্রসেসটার মাধ্যমে যে ফাইনাল নলেজটা আমরা পাই, যে নিশ্চিত জ্ঞানটা লাভ করি, তাকেই বলে অনুমিতি।
অনুমিতি।
আর দেখুন মজাটা কোথায়, প্রত্যক্ষ জ্ঞান মানে আমাদের সেন্স এক্সপিরিয়েন্স, সেটাই কিন্তু এই ইনফারেন্স বা অনুমিতির ভিত তৈরি করছে।
মানে একটা ছাড়া অন্যটা সম্ভব নয়।
অনেকটা তাই। এই জ্ঞানতাত্ত্বিক কাঠামোতে প্রত্যক্ষ অভিজ্ঞতা ছাড়া অনুমানের চাকাটা ঠিক ঘুরবে না। যেমন ধরুন, উৎসগুলোতে বলা হচ্ছে এই যে অনুমিতি, এই জ্ঞানটা আসছে পরামর্শ থেকে।
পরামর্শ, আচ্ছা, এই টার্মটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
খুবই গুরুত্বপূর্ণ। বলা যেতে পারে অনুমানের একেবারে হার্টে রয়েছে এই পরামর্শ।
তাহলে তো আমাদের বুঝতে হবে এই পরামর্শ জিনিসটা কি।
ঠিক। আর পরামর্শ বুঝতে গেলেই আমাদের আরও দুটো কোর কনসেপ্ট পরিষ্কার করতে হবে। একটা হলো ব্যাপ্তি আর অন্যটা পক্ষধর্মতা।
ব্যাপ্তি আর পক্ষধর্মতা, বেশ ভারী শব্দ লাগছে।
হ্যাঁ, শব্দগুলো একটু ভারী শোনালেও আইডিয়াগুলো কিন্তু লজিক্যাল। উৎসগুলো বলছে পরামর্শ হলো এমন একটা জ্ঞান যেখানে এই ব্যাপ্তি আর পক্ষধর্মতা দুটো বিষয় একসাথে এসে মেশে। আর এই কম্বাইন্ড নলেজটাই ডিরেক্টলি অনুমিতি বা ফাইনাল কনক্লুশন তৈরি করে।
তার মানে পরামর্শ হল ব্যাপ্তি আর পক্ষধর্মতার যোগফল, মানে মিলিত জ্ঞান।
ঠিক বলেছেন, অনেকটা সেরকমই, মিলিত এবং বিশেষ একটা জ্ঞান।
আচ্ছা, তাহলে ব্যাপ্তি কি আর পক্ষধর্মতাই বা কি? এগুলো একটু সহজ করে বললে ভালো হয়।
নিশ্চয়ই। চলুন সবচেয়ে ক্লাসিক যে উদাহরণটা দেওয়া হয় সেটা দিয়ে শুরু করি। প্রায় সব টেক্সটে এটা পাওয়া যায়।
কোনটা? ওই যে পাহাড়ে আগুনের ব্যাপারটা?
একদম। পাহাড়ে আগুন লেগেছে কারণ ওখানে ধোঁয়া দেখা যাচ্ছে। এই ছোট্ট বাক্যটার মধ্যেই কিন্তু অনুমানের পুরো মেকানিজমটা লুকিয়ে আছে।
আচ্ছা, কিভাবে?
দেখুন, এখানে তিনটে মেন এলিমেন্ট আছে। এক, পক্ষ, মানে যেখানে আমরা কিছু একটা প্রমাণ করতে চাইছি। এই উদাহরণে সেটা হলো পাহাড়।
পাহাড় হল পক্ষ, বেশ।
দুই, সাধ্য, মানে যা আমরা প্রমাণ করতে চাইছি। এখানে সেটা হলো আগুন, মানে বহনি।
সাধ্য হল আগুন, ঠিক আছে।
আর তিন, হেতু, মানে যে লক্ষণ বা চিহ্নটা দেখে আমরা প্রমাণটা করছি। এক্ষেত্রে সেটা হলো ধোঁয়া, মানে ধূম।
হেতু হল ধোঁয়া, আচ্ছা। পক্ষ, সাধ্য, হেতু, পাহাড়, আগুন, ধোঁয়া।
হ্যাঁ, আর এখানে একটা জরুরি শর্ত আছে, হেতুটাকে কিন্তু প্রত্যক্ষ হতে হবে, মানে আমরা ধোঁয়াটা সরাসরি দেখতে পাচ্ছি।
ওহ আচ্ছা, হেতুটা চোখে দেখা আবশ্যক, ঠিক। কিন্তু শুধু ধোঁয়া দেখলেই কি নিশ্চিত করে বলা যায় যে আগুন আছে? অন্য কিছু থেকেও তো ধোঁয়া হতে পারে, কুয়াশা হতে পারে।
খুব ভালো পয়েন্ট। আর এখানেই আসে ব্যাপ্তির ধারণাটা।
আচ্ছা, তাহলে ব্যাপ্তিই কি এই সমস্যার সমাধান?
একদম। ব্যাপ্তি হল হেতু আর সাধ্যের মধ্যে একটা ইউনিভার্সাল, ইনভেরিয়েবল আর আনকন্ডিশনাল রিলেশনশিপ।
বাহ, অনেকগুলো কঠিন শব্দ বললেন, একটু ভেঙে বলুন।
হ্যাঁ, বলছি। সহজ কথায় ধোঁয়া হেতু আর আগুনের সাধ্য মধ্যে এমন একটা পাকাপাকি সম্পর্ক, এমন একটা বাঁধন যা সবসময় সত্যি, সব পরিস্থিতিতে সত্যি, কোনো ব্যতিক্রম ছাড়া সত্যি।
সব পরিস্থিতিতে সত্যি।
হ্যাঁ, নিয়মটা হলো যেখানেই ধোঁয়া থাকে সেখানেই আগুন থাকে।
সংস্কৃতে বলে যত্র যত্র ধূম তত্র তত্র বন্যা।
যত্র যত্র ধূমা তত্র তত্র বন্যা, মানে যেখানে ধোঁয়া সেখানে আগুন।
ঠিক। এই সম্পর্কটাকেই উৎসগুলোতে বলা হয়েছে নিয়ত মানে কনস্ট্যান্ট, নিরুপাধিক মানে আনকন্ডিশনাল, কোনো এক্সট্রা শর্ত ছাড়া, আর অব্যভিচারী মানে ইনভেরিয়েবল, যার কোনো ব্যতিক্রম নেই।
নিরুপাধিক, অব্যভিচারী, মানে এমন কোনো সিচুয়েশন নেই যেখানে ধোঁয়া আছে কিন্তু আগুন নেই।
একদম। যদি এমন একটাও সিচুয়েশন দেখানো যায় যেখানে ধোঁয়া আছে কিন্তু আগুন নেই, তাহলে কিন্তু ধোঁয়া আর আগুনের মধ্যে ব্যাপ্তি সম্পর্কটা আর থাকবে না, আর তখন ধোঁয়া দেখে আগুনের অনুমানটাও ভ্যালিড হবে না।
তার মানে অনুমানের পুরো ভিত্তিটাই দাঁড়িয়ে আছে এই ব্যাপ্তি জ্ঞানের ওপর, এই ইউনিভার্সাল নিয়মটা জানার ওপর।
ঠিক তাই।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, এই যে ইউনিভার্সাল নিয়ম, যেখানেই ধোঁয়া সেখানেই আগুন, এটা আমরা জানলাম কি করে? মানে আমি বা আপনি কি দুনিয়ার সব ধোঁয়া আর সব আগুন দেখেছি?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এটা ভারতীয় জ্ঞানতত্ত্বে একটা বিরাট আলোচনার বিষয়। এই ব্যাপ্তি জ্ঞান আমরা অর্জন করি কিভাবে?
হ্যাঁ, সেটাই তো।
সাধারণত বলা হয় এটা রিপিটেড অবজারভেশন বা বারবার প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে হয়। যেমন ধরুন আমরা রান্নাঘরে দেখেছি, যজ্ঞের জায়গায় দেখেছি, এরকম অনেক জায়গায় আমরা বারবার ধোঁয়া আর আগুনকে একসাথেই দেখেছি।
হ্যাঁ, রান্নাঘরে তো দেখি।
আবার এমন কোনো জায়গা দেখিনি যেখানে ধোঁয়া আছে কিন্তু আগুন নেই।
আচ্ছা।
এই যে বারবার একসাথে দেখা, একে বলে ভূয় দর্শন, আর কোনো ব্যতিক্রম না দেখা, একে বলে ব্যভিচারাগ্রহ। এই দুটোর ভিত্তিতেই আমরা একটা সার্বজনীন নিয়ম বা ব্যাপ্তি প্রতিষ্ঠা করি।
ভূয় দর্শন আর ব্যভিচার আগ্রহ, মানে রিপিটেড অবজারভেশন আর নন অবজারভেশন অফ ডিভিয়েশন।
ঠিক। যদিও এই পদ্ধতি নিয়ে অনেক ফিলোসফিক্যাল ডিবেট আছে, অনেক সূক্ষ্ম বিচার আছে, কিন্তু মূল আইডিয়াটা এটাই, ব্যাপ্তি জ্ঞান ছাড়া অনুমান সম্ভব নয়।
বোঝা গেল। তাহলে ব্যাপ্তি হল ইউনিভার্সাল নিয়মটা জানা। এবার তাহলে পক্ষ ধর্মতা কি? পাহাড়ের উদাহরণে ওটা কিভাবে কাজ করছে?
পক্ষধর্মতা কনসেপ্টটা তুলনামূলকভাবে সহজ। এর মানে হল হেতুটা মানে ধোঁয়া পক্ষে মানে পাহাড়ে সত্যি উপস্থিত আছে এটা নিশ্চিত করা।
ও, মানে জাস্ট পাহাড়ের দিকে তাকিয়ে ধোঁয়াটা দেখা।
হ্যাঁ, মানে আমরা যে ইউনিভার্সাল নিয়মটা জানি, ধোঁয়া থাকলে আগুন থাকে, সেই নিয়মের যে কারণ বা হেতু ধোঁয়া, সেটা যে নির্দিষ্ট জায়গায় পাহাড় আমরা সাধ্যকে আগুন অনুমান করতে চলেছি সেখানে সত্যি আছে কিনা সেটা দেখা। এই দেখাটা বা এই জ্ঞানটা যে পর্বত ধূমবান বা পাহাড়টি ধোঁয়াযুক্ত, এটাই হলো পক্ষধর্মতা জ্ঞান।
আচ্ছা, তাহলে দুটো জিনিস পেলাম। এক, ব্যাপ্তি জ্ঞান, যেখানেই ধোঁয়া সেখানে আগুন। দুই, পক্ষধর্মতা জ্ঞান, এই পাহাড়ে ধোঁয়া আছে। এবার এই দুটো মিলে পরামর্শ তৈরি হচ্ছে।
এক্স্যাক্টলি। এবার আসছে সেই কানেক্টিং মোমেন্ট বা হ্যাঁ মুহূর্ত।
পরামর্শ হল এই দুটো জ্ঞানের সিনথেসিস বা মেলবন্ধন।
মেলবন্ধন।
হ্যাঁ, এটা শুধু এটা জানা নয় যে পাহাড়ে ধোঁয়া আছে, পক্ষধর্মতা। আবার শুধু এটাও জানা নয় যে যেখানে ধোঁয়া সেখানে আগুন, ব্যাপ্তি। পরামর্শ হল এই দুটোকে একসাথে কম্বাইন করে জানা, মানে এই স্পেসিফিক জ্ঞানটা যে এই পাহাড়ে এমন ধোঁয়া আছে যা আগুনের সাথে ওই সার্বজনীন সম্পর্কে বাধা।
ও, পাহাড়ে এমন ধোঁয়া আছে যা ব্যাপ্তি বিশিষ্ট।
ঠিক, এই কম্বাইন্ড কোয়ালিফাইড নলেজটাই হল পরামর্শ। টেকনিক্যালি বললে ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞানম পরামর্শহা। আর এই পরামর্শ জ্ঞানটা হওয়ার পরে লজিক্যালি অনিবার্যভাবে মনে এই সিদ্ধান্তটা আসে যে একদম।
তাহলে পাহাড়ে আগুন আছে।
আর এই ফাইনাল কনক্লুশনটাই হল অনুমিতি।
বাহ, দারুণ তো!
তাই যখন সূত্রগুলো বলে পরামর্শজন্যী জ্ঞানম অনুমিতিহা, তার মানে হল অনুমিতি নামক যে জ্ঞান সেটা পরামর্শ থেকে জন্মায়। পরামর্শ হল ইমিডিয়েট কজ আর অনুমিতি হল তার এফেক্ট।
তাহলে এই পুরো স্ট্রাকচারটা, পক্ষ, সাধ্য, হেতু, তারপর ব্যাপ্তি, পক্ষ ধর্মতা, সে দুটো মিলে পরামর্শ, আর সবশেষে অনুমিতি, এটাই হলো ভারতীয় দর্শনের মতে অনুমানের লজিক্যাল প্রসেস।
হ্যাঁ, একদম ঠিক। এটাই মূল কাঠামো। ন্যায় দর্শনে এটাকে আরও বিস্তারিতভাবে পঞ্চাবয়বী ন্যায় বা পাঁচটা স্টেপের মাধ্যমে দেখানো হয়। তবে আমরা এখানে মূল সারটা আলোচনা করলাম।
পাঁচটা স্টেপ, আচ্ছা। কিন্তু এই যে কাঠামোটা, এটা তো বেশ গোছানো, একটা লজিক্যাল সিস্টেম লাগছে।
অবশ্যই, এটা শুধু পাহাড়ে আগুন দেখার মতো সাধারণ ঘটনার জন্য নয়। এই দর্শনগুলোতে খুব গভীর দার্শনিক তত্ত্ব প্রমাণ করার জন্য বা অন্য মত খণ্ডন করার জন্য এই স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে।
তাহলে এই যে পদ্ধতিটা আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম, এর আসল গুরুত্বটা কোথায়? মানে সিগনিফিকেন্সটা কি? শুধু যা দেখছি না তা জানা এটুকুই, নাকি আরও কিছু?
না না, এর গুরুত্ব অনেক গভীর। প্রথমত, এটা দেখায় যে ভারতীয় দার্শনিকরা জ্ঞান কিভাবে অর্জন করা যায় তা নিয়ে কতটা সিস্টেম্যাটিক্যালি ভেবেছেন। তারা শুধু জানার কথা বলেনি, কিভাবে নির্ভরযোগ্যভাবে জানা যায় তার একটা যৌক্তিক ফ্রেমওয়ার্ক দিয়েছেন।
একটা মেথোডলজি।
ঠিক। দ্বিতীয়ত, এই অনুমান পদ্ধতিটা ছিল ফিলোসফিক্যাল ডিবেট বা শাস্ত্রার্থের জন্য অপরিহার্য। নিজের যুক্তি প্রতিষ্ঠা করা বা প্রতিপক্ষের যুক্তি কাটা, দুটোর জন্যই এর দরকার পড়ত।
লজিক্যাল ডিবেটের টুল হিসেবে।
একদম। তৃতীয়ত, আমাদের রোজকার জীবনেও তো আমরা এটা করি। জগতের কার্যকারণ সম্পর্ক বোঝা, পারিপার্শ্বিক লক্ষণ দেখে সিদ্ধান্ত নেওয়া, সেই অনুযায়ী কাজ করা, এর সবকিছুতেই তো অনুমানের ভূমিকা রয়েছে।
হ্যাঁ, তা তো বটেই।
আর আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এর রেগার বা কঠোরতা।
এটা শুধু দুটো জিনিসের মধ্যে একটা কানেকশন দেখা নয়, বরং সেই কানেকশনটা যে অনিবার্য, সার্বজনীন, শর্তহীন, অর্থাৎ ব্যাপ্তি, সেটা প্রতিষ্ঠা করার উপর অমছন জোর দেয়।
ব্যাপ্তির ওপর জোর।
হ্যাঁ, কারণ এই ব্যাপ্তি জ্ঞানের নিশ্চয়তাই হল অনুমিতির নির্ভরযোগ্যতার আসল চাবিকাঠি। যদি ব্যাপ্তি জ্ঞানটাই ঠিক না হয় বা দুর্বল হয়, তাহলে পুরো অনুমানটাই তো ভুল হয়ে যাবে।
ঠিক, ভিতটাই নড়ে যাবে।
একদম। তাই কিভাবে নির্ভরযোগ্য ব্যাপ্তিজ্ঞান লাভ করা যায় তা নিয়েও দর্শনগুলোতে প্রচুর আলোচনার ডিবেট হয়েছে।
তার মানে অনুমান শুধু একটা জানার উপায় নয়, এটা যুক্তি দিয়ে ভাবা আর জ্ঞানকে ভেরিফাই করারও একটা পদ্ধতি, একটা স্ট্যান্ডার্ড।
অনেকটা তাই বলা যেতে পারে। চার্বাক দর্শন ছাড়া, যারা শুধু প্রত্যক্ষকেই প্রমাণ মানতেন, বাকি প্রায় সব স্কুল অফ থট, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত, এমনকি বৌদ্ধ জৈন দর্শনও কোনো না কোনো ফর্মে অনুমানকে স্বীকার করেছে এবং ব্যবহারও করেছে। পদ্ধতি নিয়ে হয়তো কিছু সূক্ষ্ম মতভেদ আছে তাদের মধ্যে।
কিন্তু মূল আইডিয়াটা সবাই মানে।
হ্যাঁ, মূল আইডিয়াটা প্রায় সবাই মানে। জগৎকে বোঝা, শাস্ত্রকে ইন্টারপ্রেট করা, এর জন্য এটা একটা অপরিহার্য হাতিয়ার ছিল।
বেশ, তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা যা বুঝলাম তা হল অনুমান ভারতীয় দর্শনে জ্ঞানের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর পদ্ধতিগত উৎস। এটা প্রত্যক্ষ জ্ঞানের ওপর নির্ভর করে গড়ে ওঠে। এর মূল উপাদান হল পক্ষ, সাধ্য আর হেতু।
ঠিক, পক্ষ মানে যেখানে অনুমান করছি, সাধ্য মানে যা অনুমান করছি, আর হেতু মানে যা দেখে অনুমান করছি।
আর এই পুরো প্রক্রিয়াটা দাঁড়িয়ে আছে দুটো স্তম্ভের ওপর, ব্যাপ্তি মানে হেতু আর সাধ্যের মধ্যেকার সেই সার্বজনীন শর্তহীন সম্পর্ক।
ইনভেরিয়েবল কনকমিটেন্স।
আর পক্ষধর্মতা মানে ওই নির্দিষ্ট পক্ষে হেতুটার উপস্থিতি।
একদম।
আর এই দুটো জ্ঞানের মেলবন্ধন মানে পরামর্শ, সেটাই জন্ম দেয় ফাইনাল নলেজ বা অনুমিতির।
চমৎকার সারসংক্ষেপ।
আলোচনাটা তো খুব ইন্টারেস্টিং হলো, কিন্তু শেষ করার আগে আপনার কথায় একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
এই যে আমরা ব্যাপ্তির কথা বললাম, হেতু আর সাধ্যের মধ্যে একটা নিয়ত, নিরুপাধিক, অব্যভিচারী সম্পর্ক, মানে একটা ইউনিভার্সাল ল। কিন্তু এই চূড়ান্ত সার্বজনীন নিয়মটা প্রতিষ্ঠা করা কি আদৌ সম্ভব? মানে আমরা তো খুব সীমিত কিছু কেস দেখি, সেই কটা দেখে কিভাবে একটা ইনফাইনাইট সংখ্যক পসিবল কেসের জন্য সত্যি এমন একটা নিয়মের ব্যাপারে 100% নিশ্চিত হতে পারি?
দারুণ একটা প্রশ্ন তুলেছেন। এটা কিন্তু একটা বিরাট বড় দার্শনিক প্রশ্ন।
পাশ্চাত্য দর্শনে যাকে বলে প্রবলেম অফ ইন্ডাকশন, তার সাথে এর একটা গভীর মিল আছে।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
ভারতীয় দার্শনিকরা কি এই সমস্যাটা নিয়ে ভাবেননি? অবশ্যই ভেবেছেন। কিভাবে তারা এই সমস্যার মোকাবেলা করার চেষ্টা করেছেন, কিভাবে তারা ব্যাপ্তিক জ্ঞানের ভিত্তি স্থাপন করতে চেয়েছেন বা এর সীমাবদ্ধতাগুলো নিয়ে কি বলেছেন, সেটা আরও গভীরে ভাবার মতো একটা বিষয়।
হয়তো আমাদের শ্রোতারা এটা নিয়ে আরও একটু খোঁজখবর করতে পারেন বা ভাবতে পারেন।
হ্যাঁ, নিশ্চয়ই। এটা একটা ভালো চিন্তার খোরাক হতে পারে।